এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি কিন্তু ধর্মতলা, ধর্মতলা উত্তাল হয়ে উঠেছে। দেশ জুড়ে যেভাবে বাঙালি শ্রমিকদের উপরে অত্যাচার হচ্ছে তারই প্রতিবাদে কিন্তু আজকে ধর্মতলার বুকে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ কিন্তু আজকে তারা নেমেছে, পথে নেমে আন্দোলন জানাচ্ছে তারা। এবং দেখতে পাচ্ছেন বিক্ষোভ মিছিল ও নবান্ন ডেপুটেশন, তারই উদ্দেশ্য কিন্তু আজকে পথে নেমেছে ধর্মতলার বুকে। দেখতে পাচ্ছেন অল ইন্ডিয়া পার্সোনাল ল বোর্ডের বিভিন্ন সদস্য থেকে শুরু করে আরো অনেকে উপস্থিত আছে। চলুন কথা বলে নেব, চলুন কথা বলে নেব মাওলানা কামরুজ্জামান সাহেবের সাথে। মূলত আজকে কি জন্য এত জমায়েত, এত মানুষের উপস্থিতি, কি জন্য আজকে উপস্থিত হয়েছে?
বাঙালি এবং মুসলমান তারা দেশের সর্বত্র আক্রান্ত। বাঙালি আর মুসলমান হলে তাদের বাংলাদেশি লেবেল লাগিয়ে, আধার কার্ড ভোটার কার্ড থাকা সত্ত্বেও বাংলাদেশি লেবেল লাগিয়ে তাদের উপরে আক্রমণ করা হচ্ছে, তাদের রক্তাক্ত করা হচ্ছে মেরে, এবং বিভিন্ন রাজ্যে পুলিশ আর প্রশাসন পর্যন্ত এই প্রতিহিংসায় পরায়ণ হয়ে বাঙালি মুসলমানদের তারা গ্রেপ্তার করছে এবং তাদের আধার কার্ড ভোটার কার্ডগুলো পর্যন্ত ছিঁড়ে ফেলে দেওয়া হচ্ছে। অথচ রাজ্যের বাঙালি সরকার, বাংলার মুখ্যমন্ত্রী বিগত দিনের মতো কোন রকম প্রতিবাদ না করে তিনি আজকে নীরবতা পালন করছেন। আমরা এর বিরুদ্ধে আজকে প্রতিবাদ জানানোর জন্য এই মিছিল করতে এসেছি। আমরা নবান্নে যাব, মুখ্যমন্ত্রীকে ডেপুটেশন।
মুখ্যমন্ত্রী কি কোনো কথা এ বিষয়ে কোনো কথা আওয়াজ তুলেনি?
মুখ্যমন্ত্রী যেভাবে অত্যাচারিতদের বিরুদ্ধে কথা বলছে, মজলুম মুসলমানদের বিরুদ্ধে কথা বলছেন, তিনি সেইভাবে জালেম ফাঁসিবাদের বিরুদ্ধে কথা বলছেন না।
দেশ জুড়ে বাঙালি অত্যাচার বন্ধ করো। এই বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাই। অবিলম্বে মুখ্যমন্ত্রীকে পদক্ষেপ নিতে হবে। অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদক্ষেপ নিতে হবে। অবিলম্বে আক্রান্ত পরিযায়ী শ্রমিকদের ক্ষতিপূরণ দিতে হবে।